নমস্কার বন্ধুরা, চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। আজকে আমি দেখুন বন্ধুরা নতুন কিছু বানাবো। তো এখানে আমি ব্রেড পকোড়া করব, তার জন্য এখানে আমি আলু নিয়েছি। আলু আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন। এটা বিকালে টিফিনে টিফিনে বিকালবেলা টিফিনে খেতে কিন্তু দারুণ লাগে। ঠান্ডা পড়ে গেছে। তা দেখুন ব্রেড পকোড়া কী করে বানাতে হয়। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো অল্প পরিমাণ, জিরে দেবো, পেঁয়াজ কুচি। এটা বেশি জোরে জাল দেওয়া যাবে না, অল্প অল্প করে জাল দিতে হবে। কাঁচা লঙ্কা দেবো, রসুন কুচি। এটা একটু লাল করে ভেজে নিতে হবে। জিরে গুঁড়ো দেবো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। দেখুন আস্তে আস্তে লাল হয়ে আসছে পেঁয়াজগুলো। এখানে আমি লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কেটে রাখা আলু দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এখানে আলুর তরকারি হতে হতে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেবো। তার জন্য এখানে আমি ছাঁকুনি নিয়েছি। বেসনটা একটু চেলে নিতে হবে। এই যে বন্ধুরা দেখুন আলুটা গলে গেছে। ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। আলুটা একদম ঘেটে ফেলতে হবে। এই বন্ধুরা তরকারিটা হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। এটা একটু ঠান্ডা করে নিতে হবে।
এইভাবে ঠান্ডা করে নিতে হবে। ব্যাটারটা, বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। লবণ দিয়ে দেবো অল্প পরিমাণ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, বেশি জল দেওয়া যাবে না। এই যে বন্ধুরা, আলুটা ঠান্ডা হয়ে গেছে। এইভাবে আলুর সঙ্গে পাউরুটির সঙ্গে মাখিয়ে নিতে হবে, একটু চেপে চেপে দিতে হবে। আমি সবগুলো এইভাবে তৈরি করে নেব। এটা খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। আমরা বাজার থেকে কিনে খাই, আজকে বাড়ি বানাবো। এই যে সবগুলো আমি আলু দিয়ে নিয়েছি। এবার আমি এবার আমি এই ছুরিটা দিয়ে মাঝখান থেকে কেটে নেব। দেখুন, সবকটা কেটে নেব। এই যে বন্ধুরা, ব্রেড পকোড়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেব। ব্যাটারটা তৈরি করতে হবে। সব পাউরুটিগুলো কেটে নিয়েছি এইভাবে। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি বেসনে চুবিয়ে নেবো এইভাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দেখুন একদম দোকানের মতন দেখাচ্ছে। সবগুলো ভেজে নেবো এইভাবে। এই যে বন্ধুরা, আমার সব ব্রেড পকোড়াগুলো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই যে এই যে বন্ধুরা, এবারে আমি ব্রেড পকোড়াগুলো এইভাবে চিড়ে নেব। এই দেখুন, এখানে আমি পেঁয়াজ কুচি, শসা কুচি দেবো স্যালাড হিসাবে। এখানে কিচেন সস দেব, এখানে আমি চিলি সস দেব। বন্ধুরা, একটা রেডি হয়ে গেছে। আমি এইভাবে সবকটা বানিয়ে নেব। এবার মেয়োনিজ দেব। এই যে এই যে বন্ধুরা দেখুন, ব্রেড পকোড়া রেডি হয়ে গেছে। দেখুন, একদম আমি দোকানের মতন বানিয়েছি, খুব অল্প সময়ে অল্প খরচে। আমরা বাজারতে তো অনেকেই কিনে খাই, আজকে বাড়িয়ে বানিয়ে দেখালাম কেমন হয়েছে। আপনারা চাইলে বাড়িতেও বানিয়ে খেতে পারেন। তা দেখবো কেমন হয়েছে খেতে।